হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজ বৃহস্পতিবার সকাল দশটা বাজে আর সকাল থেকেই জিনিসপত্র পিছনে পড়েছি। আপনারা অনেকেই হয়তো আমার ভিডিও যারা দেখেন দেখতে পাবেন যে আমি একটি ছোট্ট শহরে থাকতাম। তো এই শহরটি থেকে এবার আমাদের বিদায়ের পালা। তো যাওয়ার আগে আমাদের যা কাজকর্ম থাকে সেগুলো এবার সেরে নিচ্ছি। আমেরিকাতে জিনিস কেনার যেমন সুবিধা আছে, আবার জিনিস বিক্রি করারও খুব সুবিধা আছে। তবে যাওয়ার কিছুদিন আগে থেকে এটা প্ল্যান করে নিতে হয় যে কখন জিনিসটা আমি বিক্রি করব। কোনো একটা জায়গা ছেড়ে যাওয়ার আগে এত কাজ পড়ে যায়, আমারও সেই অবস্থা হয়েছে। প্রত্যেকটা জিনিসকে বিক্রি করার জন্য আগে ভালো করে পরিষ্কার করতে হচ্ছে, কারণ যথেষ্ট ধুলো হয়ে গেছে। আর এখানে কোথা থেকে ধুলো চলে আসে ভগবান জানে। জানলা সবসময়তেই প্রায় বন্ধ থাকে, তাও দেখেছি ঘরে জিনিসপত্র কিছুদিন ছাড়া ছাড়াই পরিষ্কার না করলে বেশ ভালোই ধুলো হয়ে যায়। আর এই জিনিসগুলো আমরা খুব একটা বেশি ইউজ করিনি। স্ট্রোলার তো এটা একদম নতুন, মানে যে পাবে আর কি পুরো নতুনটাই পাবে, শুধুমাত্র টাকাটাই আর কি আমরা কম পাবো। আমরা এটা কিনেছিলাম প্রায় দেড়শো ডলার দিয়ে, কিন্তু এখানে সেটা আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতো টাকাতে বিক্রি করে দিচ্ছি, কারণ আমাদের আর খুব একটা বেশি হাতে সময় নেই এখানে থাকার মতো। সেই জন্য জিনিসপত্রগুলো অল্প, ভীষণ অল্প দামে আমরা বিক্রি করে দিচ্ছি। এগুলোতে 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 হুম
Nine.
হুম অত দিবি না রিব্বা, তাহলে তো একসঙ্গে তাড়াতাড়ি ফুরিয়ে যাবে ওটা।
এটা ফুলে।
একটা সংসারে থাকতে গেলে অনেক ধরনের জিনিসপাতি থাকে, আর আমাদেরও ওরকম আছে। রান্নাঘরে, বাথরুমে, মানে পুরো ঘরটাতে আর কি প্রচুর জিনিস আছে। তো সেই জিনিসগুলোকে এরকম সবগুলো বিক্রি আমরা করছি না, কিছু কিছু জিনিসকে বিক্রি করবো যেগুলো আর কি আমরা নিয়ে যেতে আর চাই না, সেই কারণের জন্যে। আমি খুব ভালোভাবে ক্লিন আপ করে দিচ্ছি যাতে একদম না নোংরা টোংরা কিছু থাকে, একদম নতুনের মতো দেখতে লাগে। যে যেন ইউজ করবে সে আর কি যেন নিউ নিউ আর কি ফার্নিচার বা এরকম মেশিন এগুলো ফিল করে, সেই জন্যই। এই যে রোয়িং মেশিনটা দেখছেন, এটা জাস্ট আমার ভিডিও যারা দেখেন তারা তো জানেনই, জাস্ট চার পাঁচ মাস কেনা হয়েছে, অনেক দাম নিয়েছিল এটা। এটা আমার বিক্রি করার যদিও বা ইচ্ছা ছিল না, কিন্তু ওই কী কী করার আছে আর কি, এত এত জিনিস নিয়ে যাওয়া ঝামেলা আছে, সেজন্য নিয়ে যাচ্ছি না আর কি এটা। আর রিব্বাকে দেখুন, এইটা না খুব ভালো এক্সারসাইজ করার একটা জিনিস ছিল, তো ওই আর কি নিয়ে যাওয়া যাবে না, সেজন্য বাদ পড়ছে এটাও।
এই শহরে থাকতে গেলে হিউমিডিফায়ার অবশ্যই লাগবে। তো এই হিউমিডিফায়ারটা আমি ভালো করে ক্লিন করে দিচ্ছি। এটাও একদম নামমাত্র দামে বিক্রি করা হচ্ছে। এগুলো কিন্তু অ্যাকচুয়ালি যে অ্যামাজন থেকে আমরা কিনেছিলাম, তো এগুলো বেশ ভালোই দাম থাকে, কিন্তু বিক্রি করার সময় ওই যে একদমই অল্প দাম। এবার আপনাদের বলি যে এই জিনিসগুলো কোথায় আমি বিক্রি করছি। এগুলো মানে ঘরে ঘরে গিয়ে বা আমি বাড়িতে কোনো অ্যাডভার্টাইজ দিয়েছি এরকম কিছু না। এখানে আমাদের শহরটাতে একটা সাইট আছে, সেখানে এই জিনিসগুলোর ছবি তুলতে হবে। এই যে শুভেন্দু যে কাজটা আর কি করছে, এবার ছবি তুলতে হবে, ছবি তুলে এগুলোকে ওই সাইটটাতে পোস্ট করতে হবে। আবার অ্যামাজন মার্কেট প্লেস বলে একটা জিনিস আছে, সেটা হয়তো অনেকেই জানবেন। তো সেখানেও এগুলো বিক্রি করা যায়, মানে পুরানো জিনিস। ফেসবুকেও অনেকে বিক্রি করে এরকম সে অ্যাড দিয়ে দিয়ে। তো এই জিনিসগুলো এভাবে বিক্রি করতে হয়। এবার যাদের প্রয়োজন আছে তারা মেসেজ করবে বা ফোন করবে, মেনলি মেসেজই করে যে আমার এই জিনিসটা দরকার, তো সেই হিসেবে এই জিনিসগুলো বিক্রি করা হয়। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমি দুপুরে রান্নাটা করতে এসেছি। তো আমাদের অনেক ধরনের বিনস ছিল, এগুলো হচ্ছে ব্ল্যাক কালার আর হোয়াইট কালারের একটা বিনস, দুটোকে মিক্স করে একটা ওই ডাল মাখানি টাইপের করে দিচ্ছি। নর্মালি যেমন মশলা করে আর কি, ওই টমেটো তারপরে বিভিন্ন মশলা টশলা দিয়ে, আর এগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম একটু নুন দিয়ে, তারপর এগুলো ভালো করে মিক্স করে দিচ্ছি। এরকম একটা প্লেনই খাবার করব, কারণ আজকে আর অতটা সময় নেই, এখনও অনেক কিছু জিনিস আছে যেগুলোকে ভালো করে ক্লিন করতে হবে, পোস্ট করতে হবে বিক্রি হওয়ার জন্যে। এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে একটু মাখা মাখা হয়ে যায়। এবার এর মধ্যে ধনেকুচি পাতা আর একটুকু মেথি পাতা ভালো করে দিয়ে দেবো, তাহলে এটা আমার হয়ে যাবে। দেখতে খুব একটা ভালো না, কিন্তু যে কোনো ধরনের বিনস স্বাস্থ্যের জন্য কিন্তু ভীষণই ভালো, মানে খাওয়া বেশ ভালো। চলুন দুপুরের রান্নাটা হয়ে গেছে, এবার আমরা খেয়ে নেব। আর তারপরে আমার এখন অনেক কাজ বাকি আছে আর কি, আরও অনেকগুলো জিনিসকে পরিষ্কার করতে হবে। তো এখন আমি আস্তে আস্তে এবারে কিচেনের যে জিনিসগুলো আছে সেগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর তারপর এগুলোকে ফটো তুলতে হবে, দিয়ে আবার ওই একই প্রসেস ওখানে পোস্ট করতে হবে।
এই জিনিসগুলো না বেশ ভালোই দাম নিয়েছিল, কিন্তু এখন কিছু করার নেই, কম দামে আমাদের বিক্রি করতে হচ্ছে। বেশ মনটা মাঝে মধ্যে খারাপও লাগছে, এত দামি জিনিসগুলো আমাদের বিক্রি করে দিতে হচ্ছে এত কম দামে। আর এটা একটা বিরাট বড় ভ্যাকুম কেনার ছিল, তো এটাকেও বিক্রি করে দিতে হবে। এভাবে অনেক কিছু জিনিসই বিক্রি করে দিচ্ছি আমরা, আর কিছু করার নেই আমাদের। ভিডিওটা এখানেই শেষ করলাম। আর কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।